নমস্কার সুপ্রিয় দর্শক, বর্ষায় কি আপনাদেরও গাছের অবস্থা এরকম? গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, গাছে ফুল আসছে না, ফুল এলেও কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে। এছাড়াও গাছের মাটিতে বর্ষায় কেঁচো, কেন্ন, পিঁপড়ের এইসবের আবির্ভাব দেখা গেছে। তাহলে আপনারা কিভাবে আপনাদের গাছকে সতেজ, সুস্থ এরকম প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবেন, চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আপনাদের কিন্তু মূল উপাদান হয়ে উঠবে হলুদ। হ্যাঁ বন্ধুরা, রান্নাঘরের এই হলুদ ব্যবহার করে আমরা কিন্তু আমাদের গাছকে একদমই রোগমুক্ত করে রাখতে পারি এই বর্ষার সময়ও। কারণ এই বর্ষার সময় আমরা কোনো রকমই কীটনাশক গাছে প্রয়োগ করতে পারবো না, যা কিন্তু এমনিতেই ধুয়ে যাবে এই বর্ষার জলে। তার জন্য আমরা কিভাবে এই হলুদের ব্যবহার আমাদের গাছে করব, দেখুন এই গাছটিতে আমি হলুদের ব্যবহার করায় গাছের নতুন কচি পাতা সেসব যা বেরিয়েছে তাতেও কিন্তু কোনো রকম পোকার আক্রমণ নেই, গাছ একদম ঝাঁ চকচকে ও ফ্রেশ আছে। এর জন্য আমাদের হলুদ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এর জন্য আমরা হলুদ থেকে কিভাবে প্রয়োগ করব চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা গাছের গোড়ায় গুঁড়ো হলুদ ছিটিয়ে দেব। অর্থাৎ এই যে গাছের মাটিতে নানা রকম ছত্রাক, ব্যাকটেরিয়া, পোকামাকড়ের ডিম থাকতে পারে, এগুলোকে ধ্বংস করার জন্য আমরা গাছের গোড়ায় এরমভাবে হলুদ ছিটিয়ে দেব। আমরা হাতে করে নিয়ে এরকম নর্মালি গাছের গোড়ায় ছিটিয়ে দেবো। গাছের গোড়ায় আগাছা থাকলে সেগুলোকে আগে পরিষ্কার করে ভালোভাবে তুলে নেব। এটি আমরা সপ্তাহে একবার করে ব্যবহার করব। নেক্সট পদ্ধতি হচ্ছে হলুদের পেস্ট। এই হলুদের পেস্টটা কিন্তু আমাদের গাছকে প্রচুর পরিমাণে সাহায্য করবে গাছের ডাল বাঁচাতে। গাছে এই সময় আমাদের ডাল ভেঙে যাওয়া অথবা ডাল যদি আমরা কাটিং করে থাকি, সেখানে আমাদের কিন্তু অবশ্যই এই হলুদের পেস্ট ব্যবহার করতে হবে। এর জন্য আমরা কিছুটা পরিমাণ একটি পাত্রে হলুদ নিয়ে নেব, তাতে জল মিশিয়ে আমরা কিন্তু একটা গাঢ় পেস্ট করে নেব। যেই সব অংশে আমরা ডাল কেটেছি অথবা বর্ষায় আমাদের ডাল যেখানে ভেঙে গেছে সেই জায়গায় কিন্তু আমরা এই হলুদ লাগিয়ে দেব। এখানে কিন্তু হলুদ অ্যান্টিসেপটিকের যেরকম কাজ করবে, তার পাশাপাশি ছত্রাকনাশকেরও কাজ করবে। তাই এখন আমরা গাছে যদি ফাঙ্গিসাইড প্রয়োগ নাও করতে পারি, এরমভাবে আমাদের ঘরের হলুদ দিয়ে কিন্তু আমরা গাছকে বাঁচাতে পারবো। নেক্সট পদ্ধতি হচ্ছে যেই পাতাগুলোর উপর নানা রকম ছোপ ছোপ দাগ, পাতায় পচন, বিভিন্ন পাতায় রোগ পোকামাকড়ের আক্রমণের কারণে পাতাগুলো এরকম হয়ে গেছে, সেখানে আমরা একটি চালনির মাধ্যমে তাতে হলুদ নিয়ে এরমভাবে উপরে হলুদ ছড়িয়ে দেব। এর ফলে গাছের যে ব্যাকটেরিয়া, গাছের পাতার যে ছত্রাক, সেগুলো কিন্তু একদমই মরে যাবে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী টিপস, এখানে আমরা একটি পাত্রে এক লিটার জলের মধ্যে এক চা চামচ হলুদ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তার পাশাপাশি এতে আমরা অ্যাড করব আমাদের রান্নাঘরের শুকনো লঙ্কার গুঁড়ো। একদমই সম্পূর্ণ ফ্রিতে এই জিনিসগুলো আমরা পেয়ে যাব। এরপরে আমরা এখানে হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়ার পর হাফ চামচের একটু কম এখানে আমরা শ্যাম্পু, এখানে আপনারা যে কোনো হ্যান্ড ওয়াশও ব্যবহার করতে পারেন। এই শ্যাম্পু আমরা ভালোভাবে গুলিয়ে এই দ্রবণটিকে ভালোভাবে মেশাতে হবে যাতে শ্যাম্পুটি ভালোভাবে গুলে যায়, যা আমাদের এই দ্রবণটিকে গাছের পাতায় লেগে থাকতে সাহায্য করবে। অর্থাৎ শ্যাম্পু এখানে স্টিকার হিসাবে কাজ করছে। জবা গাছ, লঙ্কা গাছ, বিভিন্ন গাছে এখন পাতা কুঁকড়ে যাওয়া, গাছে মিলিবাগের আক্রমণ এইসব কিন্তু লেগেই থাকে। তার পাশাপাশি সাদামাছি, এরকম বিভিন্ন পোকামাকড়, ব্যাকটেরিয়ার আক্রমণ তো আছেই। এটি ভালোভাবে গাছে আপনারা যদি সপ্তাহে একবার করে স্প্রে করতে পারি তাহলে কিন্তু আমাদের গাছ রোগমুক্ত থাকবে এবং গাছে প্রচুর পরিমাণে কিন্তু আমরা ফুল নিতে পারবো, যাতে আমাদের প্রত্যেকটি ফুল ঠিকঠাকভাবে ফোটে, ফুলের কড়ি যাতে হলুদ হয়ে না ঝরে যায়। এর জন্য এই দ্রবণটিকে আমরা ভালো মতন ছেঁকে অথবা আপনারা এরকমভাবে বোতলে স্প্রেয়ারে নিয়ে নেবেন। তারপরে এটি আপনাদের যেসব গাছে এরকম পোকামাকড়ের দেখা মিলেছে সেখানে স্প্রে করবেন বিকেলে অথবা সকালে। সন্ধ্যার দিকে আপনারা এটি গাছে প্রয়োগ করবেন। গাছের নতুন কচি পাতা থেকে শুরু করে গাছ পুরো গাছকে ভালোভাবে স্নান করিয়ে দেবেন এই জলে। যখন আপনাদের গাছে কোনো রকমই বৃষ্টি জল পাচ্ছে না তখন আপনারা এই দ্রবণটি স্প্রে করবেন। এই দ্রবণটি ছ ঘন্টা গাছে রাখতে পারলেই আপনারা পরের দিন থেকেই এর রেজাল্ট দেখতে পারবেন। এটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।